ডবল নিয়ে। হ্যাঁ।
ওই জন্য ডবল লিয়াই তো পাবলিকে ঠিকভাবে দেখুক, ওই জন্য ডবল লিয়াই।
আশা আছে না ছৌ নাচের মতন ধুলা উড়াউড়ি হবে না?
একদমই না, কনফার্ম কনফার্ম গ্যারান্টি।
হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে। জোড়াটা দিয়েছেন সেই মালিকদের উদ্দেশ্যে আপনাদের এখন বলার বক্তব্য কি?
বলার বক্তব্য আছে, আপনারা একটু কাড়া প্রস্তুত করে নিয়ে আসবেন, যেমন লড়াই যেমন দেখা হয়, যেমন ভাগায় নিয়ে আপনারা যেমন প্রাইজ নিয়ে যায়, এটা আমাদের আশা।
হ্যাঁ, মানে আমাদের দর্শক যতগুলো আসবে যেমন সবার মনোরঞ্জন করে,
হ্যাঁ, মনোরঞ্জন করে নিয়ে প্রাইজ নিয়ে যেতে পারে, ওটার জন্য কোনো দুঃখ নেই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আমি Gouranga Kumar আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্য বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি আর কোন আসরের ভিডিও হতে চলেছে। তো যাই হোক, এনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি যে ইনার কাড়ার লড়াই তো কালকেই। তো অবশ্যই আপনারা শেষ আপডেটে ইনার কাছ থেকে দু এক কথা শুনুন, কতগুলা কাড়া থাকছে, এই আসরে কিরকম ভাবে খেলা হতে চলেছে বা আমাদের সুনামধন্য ছৌ শিল্পী ইনার কাড়ায় বর্তমানে কোন মালিককে দিয়েছেন জোড়া, সমস্ত বিবরণটা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার ভাই, একটু নাম পরিচয়টা।
নমস্কার, আমার নাম বিজয় কৃষ্ণ কুমার, গ্রাম কোচাতু, থানা করশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, রাত পোহালে সকালে হচ্ছে আপনাদের আসর। তো এই আসরে মোট কতগুলো কাড়া থাকছে?
কাড়া থাকছে 12টা।
সমস্ত সবগুলো জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া হয়নি।
এখানে প্রাইস গুলো খেয়াল আছে নাকি কোনটায় কত আছে?
কোনটায় কত আছে? ওই 1 নম্বরে 25,000 আছে, আর 2 নম্বরে 21,000, 3 নম্বরে 15,000, তারপর একটাই 9, একটাই 10, হ্যাঁ 4 5, হ্যাঁ 6 আমারটা, 3, হ্যাঁ তারপরে একটা আছে, ওটাও 3,000 আছে, আর একটাই 2100 আছে।
হ্যাঁ, হুম, মানে 4 5, তারপরে 6 তো মনে হয়। হ্যাঁ, বিজয় কৃষ্ণ কুমার নামে। হুম, মানে ওইটা তোদের 2 নম্বরটা, ওটা কার নামে খেলবে?
হ্যাঁ হ্যাঁ দোকান,
আচ্ছা, যাই হোক, এখানে মোট 12টি কাড়ার মধ্যে সবগুলো হয়ে গেছে জোড়া।
হ্যাঁ সবগুলো।
আর মাঠ কত দূর?
হ্যাঁ, মাঠ ক্লিয়ার হতে চলেছে।
হ্যাঁ, তো এখন যে জোড়া গুলা লিয়ে হয়েছে 1 2 নম্বর গুলো, ওগুলো খেয়াল আছে নাকি?
খেয়াল আছে, দাদা বলে দিবে।
আচ্ছা, তাহলে যাই হোক, যেটা আপনাদের দু ভাইয়ের নামে দুটো কাড়া ছাড়া আছে আপনাদের নিজের কাড়া গুলা, এইগুলো কোন কোন মালিককে জোড়া দেওয়া হয়েছে?
ওই আমারটাই দিয়েছে, 1 নম্বর থাকছে কামু কাপ।
আচ্ছা, মানে ডবল চান্স।
হ্যাঁ, ডবল চান্স। 1 নম্বর থাকছে কামু কাপ, চিত্তরঞ্জন মাহাতো কামু কাপ।
আচ্ছা আচ্ছা, 1 নম্বর কি নাম ওটা? আচ্ছা, আর পরের চান্সটা
2 নম্বরে দুবাসিনী।
দোয়াশিনী। আর যেটা আপনার দাদার নামে হবে কইটি?
ওইটাই আছে ইয়া নুনিয়া আরসা মহেশ্বর মাহাতো।
নুনার নামটা কেন? মহেশ্বর মাহাতো। যাই হোক, ওর বায়োডাটাটা তো সবাই জানে, মনে হয় 4-5 বার জয়ী বটে কাড়াটা।
হুম।
তাহলে লাগনি দেখে লিয়া হয়েছে, ওটাই তাহলে ওই জন্য সিঙ্গেল চান্স।
লাগনি দেখে লিয়া হয়েছে। হুম। না, ওটা দুটো ডবল আছে।
ওটাই ডবল। ওটা আর কোন মালিক পেয়েছে?
এইখানে আমাদের গ্রাম পাশেই হড়ব।
করবো। যাই হোক, এই আসরে খেলা কি রকম ভাবে মানে হতে চলেছে?
খেলা মোটামুটি আশা করছি ভালোই হবে আর কি।
ভালো হবে? ভালো হবে বলতে উড়াউড়ি হবে না?
উড়াউড়ি বলতে উড়াউড়ি হবে।
হ্যাঁ, মানে জোড় গুলো তো শুনেছি যে বিরাট বিরাটই লিয়া হয়েছে
জড় গিলা মানে শক্ত জড় লিয়া হয়েছে।
প্রত্যেকটা। কটার থেকে আরম্ভ হবে খেলা?
খেলা কালকে যাইছিলি কমিটি পাস, তাহলে ওরা বলতেছিল এই 7টা 8টা থেকে এই মানে ছোট কাড়া গিলাকে খেলে দেওয়া হবে।
আচ্ছা,
তারপরে বলছে ওই 1 নম্বরটা বলছে 10টা 10:30টার মধ্যেই করবো, চালু করবো।
তাহলে আপনার কাড়ার খেলাটা আমাদের দর্শকরা কটার সময় দেখতে পাবে?
কটার সময় এখন কমিটি এখন সিদ্ধান্ত করে নাই।
হ্যাঁ, 1 নম্বরটা তো মনে হয় 10:30, ওটা সবাই জানে।
কটার সময় হবে। 1 নম্বরটা 10:30, ওটা সবাই জানে।
জেলা কমিটি থাকবে কেন মেলায়?
হ্যাঁ, জেলা কমিটি থাকবে।
আর নিমন্ত্রণ করা হয়েছে, যদি মানে না কেউ জানে যেত, যেমন কালকে সবগুলো পৌঁছে।
হুম, করে। হুম।
কি
হুম।
এখানে বাসের বেড়ার কাজ তো মোটামুটি হতেই চলেছে বলছি।
হ্যাঁ, হতেই চলেছে।
আর অনুষ্ঠান কি কি আছে? না এই শুধু কাড়া লড়াই শেষ?
কাড়া লড়াই আর ওই মুরগা লড়াই আছে।
মুরগা লড়াই। কাড়া লড়াইতে কটা অবধি শেষ করার ইচ্ছা আছে? 12টা একটা।
হ্যাঁ, ওইরকমই ধরুন।
তারপরে মুরগ লড়াইতে কটায় শুরু?
ওই 2টার থেকে।
2টার থেকে।
দুটা
মুরগের প্রাইস কিরকম কি ওঠে?
ওইটা তো বলতে নাই পারলি।
যাই হোক, মোটামুটি গোটা 40-50 এক মুরগ আছে না কিরকম আছে? প্রাইজের মুরগ হবে না বিনা প্রাইজে?
প্রাইজেরই আছে।
প্রত্যেকটাই।
হুম।
নাচ আছে না নাই মেলা উপলক্ষে?
ও, এথা নাচ?
হ্যাঁ, নিজের পার্টি নেচবে না তাহলে এটাই?
এথা নাই। না,
তাহলে বাইরেই। এই বছর কিরকম বাইনা বুকিং আছে?
বাইনা বুকিং আছে, ওই চলছেই।
চলছে। আমাদের দর্শকরা মোটামুটি সকাল 7টার মধ্যে পৌঁছবে না কটায়?
হ্যাঁ, সকাল 7টার মধ্যে সবাই পৌঁছে যাবে আর কি।
8টাকে তো খেলাই আরম্ভ হবে। হ্যাঁ, তাহলে মোট থাকছে 12টি খেলা।
হুম।
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলো।
সবাই 7টা 8টার মধ্যে পৌঁছে যাবে।
হুম,
চাঁড়ে খেলা শুরু হবে আশা করছি পাবলিকটা।
আর খেলা আশা করছি ভালো হবে।
খেলার আশা করছি ভালো হবে।
যাই হোক, ইনার কাছ থেকে দু এক কথা শুনলেন, এরপর ইনার দাদার কাছ থেকে দু এক কথা শুনুন আর কি, কোন কোন মালিক জোড়া পেয়েছে 1 থেকে 12 পর্যন্ত। যদি দাদার টুকু খেয়াল আছে তো অবশ্যই বলবেন।
নমস্কার, আমার নাম ছোটু কুমার, গ্রাম কচাহাতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাই হোক, শেষ আপডেট মানে আজকে তো এটা হচ্ছে, তো শেষ আপডেটের সমস্ত বিবরণটা আর কি মেলা তুলে ধরুন, কোন কোন মালিক জোর পাইছে এক নম্বরে, আপনাদের কমিটির পক্ষে কোন মালিক থাকছে?
হ্যাঁ, আমাদের কমিটির পক্ষে 12টা আছে প্রাইস। কমিটির পক্ষে নামগুলা বলতে পারবো, দু একটা বলতে ভুল হতে পারে।
হয়তো ভুল হয়ে যাবে, যাই হোক মানে 12টারই জোর কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ
দু একটা ডবল চান্স লিয়া আছে, দু একটা সিঙ্গেল চান্স লিয়া আছে।
হ্যাঁ সেইগুলো। আচ্ছা, তো এক নম্বরে
1 নম্বর দেবদাস মাহাতো, প্রাইস 25,000।
আচ্ছা,
নামটা ইয়াদ আসছে নাই,
কোন কোন মালিককে দিয়েছে সেইটা?
পঞ্চায়েত থানা।
আচ্ছা, পঞ্চারে ওটা মনে হয়।
হ্যাঁ, নামটা ইয়াদ আসছে নাই।
আর দু নম্বরটা
2 নম্বরটা দিয়েছে তোমাকে কান,
কারণ ওই ভূতনাথ মাহাতো।
হ্যাঁ, ভূতনাথ মাহাতোকে।
আচ্ছা, ওনার কাড়া তো রিসেন্ট যে হয়েছে মানে ওই, হ্যাঁ,
হ্যাঁ, নেবো আসরে আগে প্রথম, ওইটা 21,000 টাকা আছে।
ওইটার প্রাইস কত বটে? আর ওটা ডবল চান্স আছে মনে হয়।
হ্যাঁ, ডবল চান্স।
কোন মালিক বটে ওটা?
রহিন গ্রাম ওটা শক্তি মা।
হ্যাঁ,
হ্যাঁ
2 নম্বর
রোহিন গাড়া।
হ্যাঁ, রহিন গ্রাম।
এক নম্বরটা মানে ডবল চান্স আছে।
হ্যাঁ হ্যাঁ, 1 নম্বরটা ডবল চান্স আছে, আমি বলতে পারছি না কেন।
তিন নম্বরটা খেলা আছে নাকি?
না, মানে আমাদের কমিটিটা বলতে
জগন্নাথ ডবল আছে।
হ্যাঁ, কমিটির পক্ষে কোন মালিকের বটে?
পারবো, দেবদাস মাহাতো।
ওই এক নম্বরের জটটা।
হ্যাঁ, ওর ভাইটার নামে খেলা হয়, আখিন।
আচ্ছা, আকিঞ্চন মাহাতো।
হ্যাঁ,
যাই হোক, ওটা এক চান্স না দু চান্স বটে?
না, এইটাই সিঙ্গেল চান্স।
ওইটা সিঙ্গেল।
হ্যাঁ,
ওর প্রাইসটা?
15,000।
15,000।
আর চার নম্বরে আপনাদের কমিটির পক্ষে
4 নম্বরে নামটা ইয়াদ আসছে না।
ওদেরই কাড়া বটে তো,
যাই হোক ওদেরই বটে মনে হয়
হ্যাঁ
ওদেরই দুটা বটে, কিন্তু
কি।
হ্যাঁ
ওই লোকের নামেই করা আছে,
হ্যাঁ, দুপুরে দুপুরে।
যাই হোক, সমস্ত হয়ে গেছে জোড়া।
হ্যাঁ, পুরো
এই মাঠে কি রকম ভাবে খেলা হতে চলেছে?
ভালো হবে খেলা।
ইয়ার আপডেটে আগে বলা হয়েছিল যে এই আসরে আমরা মানে ফাইনাল খেলার মতন দেখাবো,
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল প্রায় খেলা হবে।
তাহলে দর্শক না আসতে গেলে পস্তাবে।
হ্যাঁ, একদম প্রস্তাব
যেভাবে মানে আশা রেখেছেন মানে সেরকম ভাবে, মানে যেটা সিঙ্গেল হবে না সেটা ডবল চান্স নিয়ে নেওয়া হয়।
খেলা হবে কি লাগ ডবল নিয়ে। হ্যাঁ,
ওই জন্য ডবল লিয়াই তো পাবলিকে ঠিকভাবে দেখুক, ওই জন্য ডবল।
দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলো।
বলছি জলদি জলদি সকাল 7টার মধ্যে চলে আসবে, আমাদের 8টা থেকে চালু হবে। 1 নম্বর 10:30টার সময় খেলা হবে 1 নম্বর।
আর যাই হোক, যেটা যারা মোরগ প্রেমী আছে তারা যেমন মোরগ নিয়ে নিয়ে আসে।
হ্যাঁ, নিয়ে আসবে, পারবে তো
আর আপনাদের আরো একটা তো আপনাদের বড় মোরগ লড়াই হয়, সেটা মনে হয় এখন 9 দিনে বটে।
9 দিনের দিনে।
হ্যাঁ, ওটা মনে হয় দু তিনটে গায়ে মিলাই করে বানাহাটা আসরে হয় সেটা।
হ্যাঁ হ্যাঁ, বানাহাটা পারমা।
না না, এটাও বড়,
হ্যাঁ
30টা খাসি জোড়া
এটাও বড়, এটা বড় লড়াই বটে এটাও।
ঠিক।
যাই হোক, আর আপনাদের আসরে আরেকটা কাড়া যেটা সেই 12 নম্বর কাড়াটা, ওটা তো জোড় হয় না ছিল, তো ওটা হয়েছে না?
হ্যাঁ, ওটা কনফার্ম হয়ে গেছে।
তো ওটা 12 নম্বরটা কোন মালিকের বটে আপনাদের কমিটি?
আমাদের ওই কি বলে টেড়ে দশরথ মতো।
দশরথ নাকি? দশরথ মাহাতো। ওনার সঙ্গে জোরটা কোন মালিক পেয়েছে?
ওই কি বলে নুনাডে পাইছে।
নুনারে পেয়েছে। আর দুখু মাহাতোর যেটা জোরটা ওই মালিকেরই বটে মনে হয় কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক, ওটার প্রাইসটা কত বটে?
ওটার 11,000।
11,000। এখন বিশেষ করে আপনাদের লড়াইয়ের দিনটা কবে হয়েছে তাহলে?
24শে কার্তিক।
24শে কার্তিক, রাত পোহালে সকালে আসর।
সকালে।
এখন যে মালিকদেরকে আপনারা জোড়াটা দিয়েছেন সেই মালিকদের উদ্দেশ্যে আপনাদের এখন বলার বক্তব্য কি?
বলার বক্তব্য আছে, আপনারা একটু কাড়া প্রস্তুত করে নিয়ে আসবেন।
হ্যাঁ,
যেমন লড়াই যেমন দেখা হয়, যেমন ভাগায় নিয়ে আপনারা যেমন প্রাইজ নিয়ে যায়, এটা আমাদের আশা।
মানে আমাদের দর্শক যতগুলো আসবে যেমন সবার মনোরঞ্জন করে,
হ্যাঁ, মনোরঞ্জন করে নিয়ে প্রাইজ নিয়ে যেতে পারে, ওটার জন্য কোনো দুঃখ
আশা আছে না ছৌ নাচের মতন ধুলা উড়াউড়ি হবে না?
একদমই না, কনফার্ম কনফার্ম গ্যারেন্টি।
হ্যাঁ, ওটা গ্যারান্টি আছে। তো নমস্কার, যাই হোক, আপনারা এই বিজয়বাবু সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসর হচ্ছে 24শে কার্তিক, মানে রাত পোয়ালে সকালে আসর। তো যাই হোক, আজকে আমি ইনাদের শেষ আপডেটে এসেছিলি, ইনার কাছ থেকে অবশ্যই দু এক কথা করে শুনলেন। ইনাদের আসরের সমস্ত প্রাইজ গুলা আর কি যতটুকু পারলো বলে দিল। হয়তো ভাইয়ের খেয়াল নাই খেয়ে যে কোন কাড়ায় কত প্রাইজ আছে আর বা কোন মাল জোড়া দিয়েছে। তো সেটার মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তো অবশ্যই নিজ গুণে মার্জনা করবেন। আর একটা জিনিস, সকালে এসে নিয়ে ইনাদের মেলাটিকে দলে দলে সাফল্যমণ্ডিত করে তুলবেন। আর এই চ্যানেলের পক্ষ থেকে যে চ্যানেল খোলা হয়েছে SM Purulia express, সেই চ্যানেলের মাধ্যমে আপনারা সমস্ত খেলাগুলো আর কি A to Z পেয়ে যাবেন। তো আকর্ষণীয় খেলাগুলো দেখার জন্য সেই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর বেশি বিস্তারিত বলছি নাই, এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।